সালামু আলাইকুম আ রহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআনুল কারিম থেকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে যে কাউকে বশ করার, বাধ্য করার মিষ্টি পড়া আমরা শিখে নিব সরাসরি কোরআনুল কারিম থেকে, ঠিক আছে? এবং এই মিষ্টি পড়া আপনি একবার যদি খাওয়ান তাহলেই আপনার প্রতি যে কেউ ভালোবাসায় আকৃষ্ট হয়ে যাবে, যে কেউ আপনার প্রতি বশ হয়ে যাবে। এই আমলটি আপনারা কোন কোন ক্ষেত্রে করতে পারবেন, ঠিক আছে, সেটিও আমি আপনাদেরকে সুন্দর করে এখন বলে দিব এবং এটি কোন সূরার কত নাম্বার আয়াত দিয়ে কিভাবে করতে হবে সেটিও আমি আপনাদেরকে বলে দিব। তো ভিডিওটি যদি বুঝতে আপনাদের কোনো রকম কোনো সমস্যা হয় অথবা যে কোনো বিষয় সরাসরি কোরআন থেকে শিখতে, জানতে, বুঝতে অথবা যে কোনো বিষয়ের তদবির গ্রহণ করাতে আপনাদের যদি প্রয়োজন হয়, তাহলে এই Mofidi Media-র প্রত্যেকটা ভিডিওতে সরাসরি আমার ফোন নাম্বার, মোবাইল নাম্বার দেওয়া আছে। এর সাথে ইমো এবং হোয়াটসঅ্যাপ দুইটাই যুক্ত করা আছে। চাইলে আপনি ভাই হিসাবে এবং বন্ধু হিসাবে আপনি আপনার মনের কথাটা আমাকে জানাতে পারেন। আমিও চেষ্টা করব সরাসরি কোরআন থেকে আপনাদেরকে সুন্দর একটা তদবির, সুন্দর একটা সাজেস্ট দেওয়ার জন্য, যাতে আপনি সেই সমস্যা থেকে দ্রুত সমাধান নিতে পারেন ইনশাআল্লাহ। আমি আমার নাম্বারটি এটা আপনাদেরকে মুখে বলে দিচ্ছি, যাতে কোনো প্রতারক চক্র নাম্বারটি ডুপ্লিকেট করতে না পারে। আমার এই একটি মাত্র নাম্বার, আপাতত আর দ্বিতীয় কোনো নাম্বার নেই। নাম্বারটি হচ্ছে 01725357513। আবার বলছি 01725357513। এটি আমার পার্সোনাল মোবাইল নাম্বার। চাইলে আপনি বিশ্বের যে কোনো প্রান্ত থেকে ভাই হিসাবে কিংবা বন্ধু হিসাবে আপনি আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন, সরাসরি কোরআন থেকে তদবির নেওয়ার জন্য। কিন্তু কোরআনের বাইরে কিন্তু আমি কোনো কাজ করি না, করার জন্য চেষ্টাও করি না, ঠিক আছে? তো বিষয়টি হচ্ছে, অনেক দিনই ভাই বোনেরা আমার কাছে বলেন যে হুজুর, আমার স্বামী আমাকে দেখতে পারে না, আমার স্বামী যাতে আমাকে অনেক ভালোবাসে, মহব্বত করে, কিংবা অনেকে বলেন যে আমার স্ত্রী আমাকে দেখতে পারে না, বা আমার সন্তান আমাকে দেখতে পারে না, ঠিক আছে, আমার এক ভাই আরেক ভাইকে দেখতে পারে না, বা আমার এক বন্ধু আছে বা অফিসের বস আছে, কফিল আছে, হ্যাঁ, সে আমাকে এখন দেখতে পারে না। আপনি এই তদবিরটি যদি আপনি করেন তাহলে ইনশাল্লাহ, অথবা আপনার যে কোনো ভালোবাসার মানুষ, মনের মানুষ, যাকে আপনি সত্যিকারের বিবাহের জন্য পছন্দ করেছেন, লাইক করেছেন, তার জন্য আপনি এই কাজটি করতে পারেন, ঠিক আছে? কিন্তু মোট কথা হচ্ছে এটি কোনো নাজায়েজ ক্ষেত্রে, কোনো নাজায়েজ কাজে এটি ব্যবহার করা যাবে না। তাহলে আমি মনসুরুল হক মফিদির পক্ষ থেকে কোনো অনুমতি নেই। সকল বৈধ ক্ষেত্রে, জায়েজ ক্ষেত্রে আপনাকে আমলটি কী করতে হবে, করতে হবে, ঠিক আছে? তো আসুন আমরা এটি কীভাবে করব, কখন করব, এটি আমরা জেনে নেই, কোন সূরার কত নাম্বার আয়াত। তো এই আমলটি, কাজটি করতে হবে আপনাকে। কোরআনুল কারীমের মধ্যে একটি বরকতপূর্ণ সূরা রয়েছে, সূরা ইউসুফ। সূরার নাম হচ্ছে সূরা ইউসুফ। এই সূরা ইউসুফের 29 এবং 30 নাম্বার আয়াত দিয়ে, এই দেখুন সূরা ইউসুফের 29 এবং 30 নাম্বার আয়াতের মধ্যে আমার হাতের আঙুল রয়েছে, আপনারা স্ক্রিনের মধ্যে হয়তো অবশ্যই দেখতে পাচ্ছেন। সূরা ইউসুফের 29 এবং 30 নাম্বার আয়াত দিয়ে আপনাকে সেই কাজটি করতে হবে ইনশাআল্লাহ। ঠিক আছে, আমি বলে দিচ্ছি সূরা ইউসুফের 29 এবং 30 নাম্বার আয়াত দিয়ে আপনাকে আমলটি করতে হবে। ঠিক আছে, আমি আপনাদেরকে বলে দিচ্ছি এবং নিয়মটি শিখিয়ে দিচ্ছি কিভাবে করবেন। আপনি যে কোনো মানে জায়গা থেকে একটি মিষ্টি অথবা মিষ্টি জাতীয় যে কোনো খাবার সংগ্রহ করবেন, করে আপনাকে সুন্দর করে প্রথমে অজু করতে হবে। অজু করে পবিত্র হয়ে আপনি তিনবার ইস্তেগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এরপরে তিনবার যে কোনো দরুদ শরীফ আপনি পড়বেন। ঠিক আছে, দরুদ শরীফ পড়ার পরে এই সূরা ইউসুফের 29 এবং 30 নম্বর আয়াতটি আপনি একবার করে করবেন, পাঠ করবেন। ঠিক আছে, এইভাবে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইউসুফ আ'রিদ আন হাযা ওয়াস্তাগফিরি লিযামবিক ইন্নাকি কুনতি মিনাল খাতিইন। وقال نسوة في المدينة امرأة العزيز تراود فتاها عن نفسه قد شغفها حبا إنا لنراها في ضلال مبين। হ্যাঁ, এটি আপনি একবার করে পাঠ করে সেই মিষ্টি, আবার শেষে তিনবার দরুদ শরীফ পাঠ করে সেই মিষ্টি জাতীয় দ্রব্যের মধ্যে আপনি তিনটা কী করবেন, ফু দিবেন। ফু দেওয়ার সময় যাকে বশ করার জন্য, বাধ্য করার জন্য আপনি এই তদবিরটি করবেন, তার চেহারার নাম অবশ্যই খেয়াল করে কাজটি করে যে কোনোভাবে তাকে একটু খাওয়াই দিলে, একবার খাওয়াইলে চলবে ইনশাল্লাহ। দেখবেন এই কোরআনের উসিলায় সে আপনার বশে চলে আসছে, সে আপনার বাধ্য হয়ে গেছে। ঠিক আছে, এটি যদি জায়েজ কাজ হয়, বৈধ কাজ হয়, তো ইনশাল্লাহ অবশ্যই সেটি হয়ে যাবে। ঠিক আছে, তো যারা এতক্ষণ কষ্ট করে এই কোরআনী আমলের ভিডিওটি দেখেছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ জানাচ্ছি। আর একটু কষ্ট করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন, পারলে অন্যান্য সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইব করে অবশ্যই এই মফিদি পরিবারের সদস্য হয়ে আপনাদেরকে থেকে যাওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। সেই প্রত্যাশায় আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।